My name is Mohammad Sohel Islam Shimanto. I have got 6.5 in my IELTS exam. আমার IELTS এর চিন্তাটা পরে আসছে। ফার্স্টে ছোটবেলা থেকে আমার শখ ছিল যে আমি বাইরে যেয়ে পড়াশোনা করব। বাইরে যাওয়ার প্রথমটাই হচ্ছে একটা IELTS score লাগবে ভালো। যখন আর কি আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম, তো আমি অনেক IELTS এর দেখছি, সবগুলোতেই আমি মোটামুটি আর কি যায়া ফ্রি ক্লাস করছি। সবচেয়ে ভালো আমার ফ্রি ক্লাস লাগছে হচ্ছে 10 মিনিটস স্কুলে। ফার্স্টে যখন আমি নর্মালি নিজে নিজে প্রিপারেশন নিচ্ছিলাম বা নিজে নিজে এক্সাম দিচ্ছিলাম, তখন আমি এক মিনিটও কথা বলতে পারতাম না। ইনস্ট্রাক্টর যিনি ভাইয়া ছিলেন, ওনার সাথে কথা বলছিলাম, উনি বললো যে তুমি পাবলিকলি কথা বলার চেষ্টা করো। এইখানে যখন ভাইয়া আমি স্পিকিংয়ের প্র্যাকটিস করতাম, স্পিকিং পডে মেইনলি, সো যখন আমাকে কোয়েশ্চেন করতো আমি অনেক ভুল করতাম স্বাভাবিক, সে ওটা রাইট ডাউন করতো, আমার একটা পেজের মধ্যে ওনারা লেখা দিত যে কোন কোন জায়গায় আমার ভুল আছে। সো আমি একদিন পডে এক্সাম দিচ্ছিলাম স্পিকিংয়ের মক, সো আমি এইভাবে ভেবে ভেবে অ্যান্সার দিতে দিতে তো আমি একবারে 1 মিনিট 25 সেকেন্ডস কথা বলে ফেলছি। লিসেনিংয়ে অ্যাকচুয়ালি মেইন জিনিসটাই হচ্ছে যে অ্যাকসেন্টটা ধরা। আমাদের যে এখানে মকগুলো হয় ওগুলো একটু কম্পারেটিভলি হার্ড হয়, তো ওইভাবে আমি আগানোর পরে দেখলাম যে হচ্ছে আমার রিয়েল এক্সামে 7.5 আসছে লিসেনিংয়ে। যে ভার্সিটিটা টার্গেট করতেছিলাম সেই ভার্সিটিতে ওভারঅল 6.5 লাগবে, সো আমি 6.5ই লাস্টে যা টার্গেট করছি অ্যান্ড আমি ওইটাই পাইছি।